আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পেঁয়াজের ব্যবসা করেন, প্রিয় দর্শক, বর্তমানে যে মরে কাটা পেঁয়াজগুলো আছে, অর্থাৎ নতুন পেঁয়াজগুলো আছে, সেগুলোর বাজার দর সম্পর্কে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্যগুলো সংগ্রহ করছে, সেখানে কিন্তু আমরা দেখেছি যে পেঁয়াজের বাজার দর গত দিন থেকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এলাকা ভেদে কিন্তু পেঁয়াজের বাজার দরটা আমরা দেখতে পেয়েছি অনেক পার্থক্য। পাবনা অঞ্চলের যে পেঁয়াজের বাজার দর, সেখানে আমরা দেখেছি যেগুলো হাই কোয়ালিটি, ভালো কোয়ালিটির পেঁয়াজগুলো, আর সেগুলো আঠাশশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এবং ফরিদপুর অঞ্চলের পেঁয়াজের বাজার দরটা অনেকটা বৃদ্ধি, সেখানে আমরা দেখেছি যে তিন হাজার টাকা থেকে চৌত্রিশশো টাকা পর্যন্ত পেঁয়াজ বিক্রি হচ্ছে, যেগুলো নতুন পেঁয়াজ। প্রিয় দর্শক, এছাড়া পাবনার কিছু কিছু এলাকা আমরা দেখেছি তিন হাজার থেকে তিন হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত সর্বোচ্চ পেঁয়াজ বিক্রি হচ্ছে। এছাড়া মধ্যম কোয়ালিটির পেঁয়াজ এবং বেশিরভাগ হাটগুলোতে পেঁয়াজের বাজার দর সম্পর্কে আমরা যে তথ্য সংগ্রহ করেছি, সেখানে পঁচিশশো টাকা থেকে আঠাশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, যেগুলো লো কোয়ালিটির পেঁয়াজ সেগুলো দুই হাজার, বাইশশো, তেইশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তবে সার্বিকভাবে বলা যায় বাংলাদেশের সর্বোচ্চ বর্তমানে যে পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে সেগুলো চৌত্রিশশো টাকা পর্যন্ত এবং সর্বনিম্ন আঠাশশো টাকার মধ্যে, যেগুলো হাই কোয়ালিটির পেঁয়াজ এবং এলাকা ভেদে। প্রিয় দর্শক, এই ছিল আজকের পেঁয়াজের বাজার দরের আপডেট। সঙ্গে থাকুন, তাহলে প্রত্যেকদিন পেঁয়াজের বাজার দর সম্পর্কে আপনি জানতে পারবেন।